যে বিষয়ে বলতেছিলাম, আমরা মুসলিম, আমরা কি এখন কিসে আছি বলেন তো? আমরা জিহাদের মাঠে আছি। কথা বলেন, আমরা কিসে আছি বলেন? জিহাদের মাঠে আছি। হুজুর, এত জিহাদ করেন করো, আমাদের নবীর জিন্দেগি তালাশ করে দেখেন, নবীজি বদর যুদ্ধ করেছেন, বদরের যুদ্ধের পরে আবার উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধের পরে আবার কাফেরদের মোকাবেলায় যাও, আবার খন্দকের যুদ্ধ, আবার বনু কুরাইজার বিরুদ্ধে, আবার বনু কাইনুকার বিরুদ্ধে, আবার আপনি এই ইহুদিদের বিরুদ্ধে, আবার খ্রিস্টানদের বিরুদ্ধে, এইভাবে মুনাফিকদের বিপক্ষে, এইভাবে বনু খুজার বিরুদ্ধে, এইভাবে বনু মুস্তালিকের বিরুদ্ধে, এইভাবে বনু গাতফানের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করেছেন, দাওয়াত করেছেন, জিহাদ করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাই আমরা যে কথাগুলি বলতেছিলাম, যেখানে ছিলাম, আমরা জিহাদের ময়দানে আছি। বলেন কি বলছি? আমরা কি আছি? জিহাদের ময়দানে রয়েছি। কেন জিহাদের ময়দানে আছি? আমাদের ভাইয়েরা ফিলিস্তিনে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আসিনি জিহাদের ময়দানে? আমাদের ভাইয়েরা সিরিয়ায় কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আমাদের ভাইয়েরা কাশ্মীরে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আমাদের ভাইয়েরা মুর্শিদাবাদে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। আপনি আলেমদের পক্ষে কথা বলবেন, আপনি ইন্ডিয়ার পণ্য বয়কট করবেন, আপনি ইসরায়েলের পণ্য বয়কট করবেন, আপনি আমেরিকার পণ্য বয়কট করবেন, তাহলে আপনি জিহাদের সওয়াব পাবেন। আলেম ওলামারা বলছে কিনা বলেন? পেয়ারা হাজিরিন, আজকে আমাদের স্বাধীনতা দিবস 16ই ডিসেম্বর। আমাদের জিহাদটা পাকিস্তানিদের ধর্মের বিরুদ্ধে ছিল না, আমাদের এই যুদ্ধ পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ছিল না, আমাদের যুদ্ধ ছিল পাকিস্তানের সেনাবাহিনী জালেমদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? কারণ পাকিস্তানের রাষ্ট্রধর্ম ইসলাম, আমাদের রাষ্ট্রধর্ম কি বলেন? ইসলাম। কথা বুঝতে পেরেছেন? আমরা যদি এখন মনে করি আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে পাকিস্তানিদের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে পাকিস্তানিদের ধর্মের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে, তাহলে আমরা ভুল বললাম। এই 53 বৎসর আমাদেরকে এই গাঁজাখুরি ভুল বক্তব্য শোনানো হয়েছে। কথা বুঝতে পেরেছেন? আমরা পাকিস্তানের ধর্মের বিরুদ্ধে নয়, আমরা পাকিস্তানের জনগণের বিরুদ্ধে নয়, আমরা ছিলাম পাকিস্তানি জালেমদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে আমরা অস্ত্র জোরে ধরে আমরা আমাদের এই ভিটা মাটিকে স্বাধীন করেছি। সবাই বলি আল্লাহু আকবার। আমাদের ধর্ম ইসলাম, পাকিস্তানের ধর্ম কি? ইসলাম। এই কথাটা কেন আনলাম, এর একটা কারণ আছে।
ইন্ডিয়ার চারপাশে আমরা মুসলমান রাষ্ট্র, ইন্ডিয়ার পাশে আমরাই বাংলাদেশ, ইন্ডিয়ার পাশে পাকিস্তান, ইন্ডিয়ার পাশে আফগানিস্তান। আফগানিস্তানে হিন্দু আছে, পাকিস্তানে হিন্দু আছে, বাংলাদেশে হিন্দু আছে। পাকিস্তানেও হিন্দুদের উপর নির্যাতন হয় না, আফগানিস্তানেও হিন্দুদের উপর নির্যাতন হয় না, বাংলাদেশেও হিন্দুদের উপর নির্যাতন হয় না। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের ধর্ম সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন শিখায় না। সবাই বলে আলহামদুলিল্লাহ। এমন এক ধর্ম পেয়েছি, এমন এক নবী পেয়েছি, এমন এক রব পেয়েছি, যে রব আমাদেরকে দুর্বলের উপর নির্যাতন করতে নিষেধ করেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা আমরা গর্ব করে বলতে পারি। কিন্তু দেখেন, পাকিস্তানেও নির্যাতন নাই সংখ্যালঘুদের উপর, বাংলাদেশেও নির্যাতন নাই সংখ্যালঘুদের উপর, আফগানিস্তানেও নির্যাতন নাই সংখ্যালঘুদের উপর। পক্ষান্তরে একটু ইন্ডিয়ার দিকে তাকায়া দেখেন, ইন্ডিয়ার দিকে তাকায়া দেখেন। আর ইন্ডিয়া দূরে যাব কেন? আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ যখন ইন্ডিয়ার দালালদের হাতে ছিল, আমরা কি কম নির্যাতনের সাক্ষী হয়েছি? কম নির্যাতনের শিকার হয়েছি? না। ওই যে বললাম, আসহাবে কাহাফ তাদের ঈমান বাঁচাবার জন্য গুহায় আশ্রয় নিয়েছিল। গুহার মধ্যে 300 বৎসর কাটায়া দিছে। কত বৎসর? আসহাবে কাহাফ যেভাবে গুহার মধ্যে গিয়া তাদের ধর্মকে বাঁচাবার জন্য 300 বৎসর ছিল, আমাদের কওমি মাদ্রাসাগুলি, আমাদের মাদ্রাসাগুলো হলো আসহাবে কাহাফের গুহা। কার গুহা? আসহাবে কাহাফের গুহা। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখানে আসহাবে কাহাফের গুহা আসেনি কওমি মাদ্রাসা? কথা বলেন না কেন? আসহাবে কাহাফ তাদের গুহার মধ্যে কেন লুকাইছিল? সম্রাট দিকিয়ানুসের লোকেরা ছিল মূর্তি পূজারী। তারা তাদের দেশ গ্রাস করে দেশের সব লোককে জোরে মূর্তি পূজায় লিপ্ত করাবার চেষ্টা করেছে। যারা মানে নাই তাদেরকে নির্যাতন করেছে। আসহাবে কাহাফের ছেলেদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, বাবারা তোমরা রাজকীয়ভাবে জীবন যাপন করবা, স্টার লাইফ করবা, তবে শর্ত হলো তাওহীদ, একাত্মবাদ, এক আল্লাহর প্রতি বিশ্বাস ছেড়ে দিবা। এক আল্লাহর প্রতি বিশ্বাস ছেড়ে দিয়ে মূর্তির সামনে নম নম করবা, আমি তোমাদেরকে ক্ষমতায় রাখবো, আমি তোমাদেরকে স্টার লাইফ সুন্দরভাবে জীবন যাপন করতে দিব। সবাই বলি নাউজুবিল্লাহ।
আসহাবে কাহাফ বলছে, আমরা একটু চিন্তা ভাবনা করে লই, কারণ আমরা এক আল্লাহ বিশ্বাসী। সুবহানাল্লাহ বলেন। আসহাবে কাহাফের ছেলেগুলি সবগুলি বৈশা পরামর্শ করলো, কি করা যায়, আমরা আখিরাতকে ছেড়ে দিয়ে এই বাদশার কথা মানব, নাকি অত্যাচার আর নির্যাতন সহ্য করে আখিরাতের বেহেশত কামাইব? কথা বুঝতে পেরেছেন? ছেলেরা বলল, না, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। কথা বলেন, এই দুনিয়ার জীবন কি স্থায়ী? ক্ষণস্থায়ী, স্থায়ী নয়। ছেলেরা বলল, অল্প দিনের আরাম আয়েশের জন্য আমরা আখেরাতকে ছাড়তে চাই না, চলো আমরা নির্যাতন থেকে ভেগে আমরা এমন কোথাও চলে যাই যেখানে গিয়ে আমরা আমাদের রবের ইবাদত করতে পারবো। কথা বুঝতে পেরেছেন? আসহাবে কাহাফের ছেলেগুলি পরামর্শ করে রাত্রের আধারে পালিয়ে গেল। কোথায় যাবে, দিশা নাই, রাস্তা নাই। আল্লাহর জন্য বাইর হইলে আল্লাহ রাস্তা দেখানি। কথা বলেন না কেন? রাস্তা কে দেখায়? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় জিহাদ করে, যারা আমার রাস্তায় চেষ্টা করে, কষ্ট করে, আমি আল্লাহ তাদেরকে সঠিক রাস্তা দেখায়া দেই। আসহাবে কাহাফ চলছে, আল্লাহ যে রাস্তা দেখায়, এটার আর একটা প্রমাণ দেয়, আপনারা জানেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা তালা মেরেছিল, মনে আছে নি আপনাদের? হ্যাঁ, সাতটা গেট লাগাইয়া সবগুলার মধ্যে তালা লাগাইয়া নির্জনে এক ঘরের মধ্যে গিয়া একেবারে অল্প স্বল্প কাপড় লাগাইয়া সাজগুজ কইরা হাইতুলাক ইউসুফকে বলছিল, ভালোবাসো কিনা, বাসো কিনা, বাসো বন্ধু। মনে আছে আপনাদের? শুনছেন এই তফসির কখনো? হে ইউসুফ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমার সাথে আমি মনের খাহেশ মিটাবো। ইউসুফ দেখেন সব গেট তালা মারা, আমার এই জুলাইখার চক্রান্ত থেকে বাঁচার আমার কোনো উপায় নাই। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, উনি ভাবলেন আমার এতটুকু শক্তি আছে, আমি গেট পর্যন্ত দৌড় দিয়া যাই, বাকিটা আল্লাহ তাআলা আমার জন্য ব্যবস্থা করবেন। কথা বুঝতে পেরেছেন?
চিন্তা করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় মারলেন, দৌড় দিয়া গেট পর্যন্ত গেলেন, আল্লাহ রাস্তা দেখাইয়া একটা তালা খুলে দিলেন। ইউসুফ মনে মনে ভেবে নিলেন আল্লাহর সাহায্য এসে গেছে, আবার দৌড় দিলেন, দ্বিতীয় তালা খুলে গেছে, আরও দৌড় দিলেন, তৃতীয় গেট খুলে গেছে, আবার দৌড় দিলেন, চতুর্থ গেট খুলে গেছে। এভাবে সব গুটি তালা আর গেট পটপট করে খুলে গেছে। আল্লাহর জন্য একটু কষ্ট করেন না, একটু চেষ্টাটা করেন না, আল্লাহর নুসরত কিভাবে আসে একটু দেখেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। বেশি দূরে যেতে হবে না। জুলুম করতে করতে 16টি বৎসর প্রত্যেক দলের আলেম উলামাদেরকে পিটাইছে, মারছে। বিএনপি বলেন, জামাত বলেন, আলেম বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, যে রাস্তাত গেছে তাকেই পিটাইছে, যার ইচ্ছা গুলি করছে। আল্লাহ এমন এক ছোট ছোট আবাবিল পাঠাইছে, ছোট ছোট বাচ্চারা এমন সাহসী, একটা মইরা গেলে আর একটা লড়ে না, লাশ নিয়ে সামনে যায়। সুবহানাল্লাহ বলে। এটা আমরা দেখছি না এই ইতিহাস? হ্যাঁ, কয়েকদিন আগে ইতিহাস দেখলাম না? আল্লাহর সাহায্য। আশ্চর্য হয়ে যায়, এই বাচ্চাগুলির সাহস কিভাবে আসলো? এত ছোট ছোট বাচ্চা, যে বাচ্চাগুলি স্কুলের মধ্যে পড়ে, কলেজের মধ্যে পড়ে, ইউনিভার্সিটির মধ্যে পড়ে, তাদের এই বুকে এত সাহস কেন আসলো? কেন আসলো? অবশ্যই আল্লাহ পাকের ইশারা ছিল। কথা বলেন ঠিক কিনা? আরো মজার ঘটনা, আবু জেহেলরে মারছে কেডা? ফেরাউন মক্কাতা, ফেরাউনের মক্কার সবচেয়ে বড় লিডার ছিল আবু জাহেল। বদরের যুদ্ধ যখন কিতাবুর বুখারী শরীফ সানির মধ্যে এসেছে, আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাযারতু আন ইয়ামিনি ওয়া আন শিমালি ফারাইতু শাবান। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেরদের সাথে যুদ্ধ ময়দানে আমি দাঁড়িয়েছি, আমার ডানে আর বামে দুইটা ছেলে বাচ্চা। সবাই বলে আলহামদুলিল্লাহ। ফাখিফতু আলাইহিমা, আমি ভয় পাইলাম। যুদ্ধ ময়দানে আপনার পাশে যদি একটা যুবক তাহে পাহলুয়ান, তাহলে আপনার সাহস বাড়বে না? আর যদি দুর্বল তাহে, আপনার ভিতরে দুর্বলতা লাগবে, আরে এ আমার সামনে, এ আমার পাশে, যুদ্ধ লাগলে হে কি ফিরাইব? কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বদরের যুদ্ধে আমি আমার ডানে আর বামে ছোট দুইটা বাচ্চা দেখলাম, মুআজ এবং মুআব্বাস। তাদের নাম কি? মুআজ এবং মুআব্বাস। এই বাংলার এই ছোট ছোট ছেলেগুলির কথা শুনে আমাদের এই হাদিসের কথা মনে পড়ে।
আবু জেহেল বিরাট বড়, অনেক বড় লোক, দেহ অনেক বড়, মাথা অনেক বড়, পাছা অনেক বড়, বড় লিডার, সুরক্ষিত এলাকার মধ্যে তাকে পাহারাদার সামনে আছে, লিডাররা পিছনে থাকে। লিডাররা কই থাকে? কারণ এদের একটা বাঁচবার চিন্তা আছে না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে ভয় পাইলাম, ছোট দুইটা বাচ্চা আমার ডানে আর বামে, আমি কি যুদ্ধ করব? আমার পাশে তো বড় বীর থাকার দরকার ছিল, কিন্তু আমি তাদের কথা শুনে আমার ভিতরে সাহস এসে গেল। কি সাহস! আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ডানের ছেলেটা হযরতে মুআজ, ছোট ছেলে বলতেছে, চাচা আঙ্কেল, আবু জেহেল কেটা আমরা তো চিনি না, আপনি একটু আবু জেহেলকে দেখাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, আরে ছোট বাচ্চা, আমরা সাহস করতে পারি না, এই আবু জেহেলকে হত্যা করতে যাব দূরের কথা, এই ছোট্ট বাচ্চাটা আমাদেরকে জিগায় কেন? কো বাবা কেন আবু জেহেলকে দিয়ে কি করবা? কয় চাচাজি, আমি কসম করেছি, আমি আল্লাহর সাথে কসম করেছি, আমি আল্লাহর সাথে শপথ করে এসেছি, আজকে হয়তো আবু জেহেলকে মারবো আর না হয় আমি মরে যাব। সুবহানাল্লাহ। তার কথা শেষ না হইতেই আবার বাম পাশের ছেলেটা বলতেছে, মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, চাচাজি একটু আবু জেহেলকে আপনি ইশারা করে দেন, দেখানোর প্রয়োজন নাই, শুধু বুঝলেই হবে সে কোথায় আছে। আমি আশ্চর্য হয়ে তাকে আবার জিগাইলাম, বাবা তুমি ছোট্ট ছেলে, আবু জেহেলের পরিচয় দিয়া তুমি কি করো? এই মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট ছেলে বলতেছেন, চাচাজি একটু দেখাইয়া দেন, আমি শপথ করে এসেছি, হয়তো আজকে আবু জেহেলের মাথা কাটবো, না হয় আমার মাথা কাটবে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভিতরে সাহস সঞ্চার হলো, ছেলে দুইটা ছোট হলেও তাদের সাহস দেখে, তাদের কথা শুনে আমার ভিতরে অনেক শক্ত হয়ে গেল, আমি মজবুত হয়ে গেলাম। আমি বললাম, এই তো আবু জেহেল, ওই দিকে কাফেরদের পিছনে পাহারাদারদের বেষ্টিত বড় একটা ঘোড়ার উপর আরোহণ করে আছে, ওইটা হলো আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এটা বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে এসেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না।
আপনারা বুঝতে পেরেছেন ভাষাটা? ভাষাটা বুঝতে পেরেছেন তো? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখি এই দুইটা ছেলে যেভাবে বাজ পাখি মুরগের বাচ্চাকে, হাঁসের বাচ্চাকে নেওয়ার জন্য ঝাঁপ দেয়, এই দুইটা ছেলে একসাথে গিয়া আবু জেহেলের উপর ঝাঁপায়া পড়ল। কি মনে করেন, ঈমান কার ভিতরে কোন সময় আল্লাহ জ্বালায়া দেয় বলা যায়? বলা যায়? ঈমানের বাতি যার ভিতরে। আমার উস্তাদ থেকে একটা কাহিনী শুনছিলাম, ঈমান দীপ্ত কাহিনী। ভারতে একজন বাদশা ছিল, হিন্দু বাদশা, তার অধীনে অনেক মুসলমান সেনাবাহিনীও কাজ করত। কথা বুঝতে পেরেছেন তো? মুসলমান সেনাবাহিনী সবাই দাড়ি রাখতো, যদিও এখনকার যুবকরা সবাই কি রাখে না, দাড়ি রাখে না। তো একটা যুবক গোয়াইরা, সেনাবাহিনীর মধ্যে গোয়াইরা একটা যুবক, সে দাড়ি কামায়লা, আর সব মুসলমান ছেলেরা দাড়ি রাখে। তো বাদশা যখন দেখলো একটা ছেলে দাড়ি কামাইলেছে, তখন বাদশা একটু সুযোগ পাইছে। কথা ঠিক কিনা? আমাদের দেশের কতিপয় বুদ্ধিজীবীরা বলে না, হুজুর চাইনার মুসলমানরা তো পর্দা করে না, ফ্রান্সের মুসলমানরা পর্দা করে না, এমন অজুহাত খুঁজে না? তার কবরে আপনি যাবেন? একজনে জিনা করলে এই জিনার দলিল আপনি দিতে পারবেন? একজনে সুদ খাইলে কি আমরা সবাই সুদখোর হয়ে যাব? আপনি দেখেন না অমুকে তাহাজ্জুদ পড়ে, আপনি দেখেন না অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি দেখেন না অমুকে 30 দিন রোজা রাখে, ওইটা দেখেন না? আপনার নজর তো খারাপ কেন? বাদশা তখন ওই ছেলেটাকে ডাকায় নিল, বাবা তোমার ধর্মে সবাই দাড়ি রাখে, তুমি দাড়ি রাখো না? কয় দাড়ি না রাখলে বেশি কিছু না, গোয়াইরা তো। কথা বুঝতে পেরেছেন? তখন বাদশা সব মুসলমান সৈন্যবাহিনীকে ডাকলো, হিন্দু বাদশা ডেকে বলতেছে, শুনো, তোমরা যদি আমার অধীনে কাজ করতে চাও, তোমরা বলছিলা তোমাদের ধর্মের কথা দাড়ি না রাখলে হয় না, এখন দেখা যায় একজন দাড়ি কামায় ফেলছে, তোমরাও কামায় ফেলো, দাড়ি যদি না কামাও কারো চাকরি থাকবে না, আমার সেনাবাহিনী থেকে বহিষ্কার করে দিব। সবাই বলি নাউজুবিল্লাহ। এখন বাদশারি কথা শুননা অনেক ছেলে ফেলে চাকরি বাঁচাবার জন্য, ক্লিনশিপ করার জন্য নাফিত টাফিত আর ওই যে খুর টুর সব কিছু ব্যবস্থা করতেছে। বিভিন্ন লোক বৈশা গেছে, এরা দাড়ি কামানো শুরু করছে। যে গুয়াইরাটা আগে দাড়ি কামাইছিল, হে দিক্কা বলতেছে, বাদশাহ শুনেন, আমি একটা গার তেরা মানুষ, আমার গারের রগ একটা বাঁকা, আমি গুয়াইরা কিসিমের মানুষ, আমি একা দাড়ি কামাইছি বলে আমার ভাই সবগুলাকে আপনি দাড়ি কামাইতে বলতে পারেন না। আপনার চাকরিকে আমি লাথি মারি, আপনার চাকরিকে আমি লাথি মারি। আমি অতদিন দাড়ি কামিয়েছি, আজকে থেকে আমি আমার দাড়িতে কোনো খুর ব্যবহার করব না। আপনার চাকরিকে আমি 116 বার গুলি করি। নারায়ে তাকবীর। কি মনে করেন, কার ইমান কোন সময় জ্বললা উঠে, ইমানের বাতি কার জ্বলে ওঠে আপনি বলতে পারেন? পিয়ারা হাজিরিন, এরপরে বাদশাহ তার কথা শুনে বাদশাহ এমন ভয় পাইছে, তারপর দাড়ি কামানোর ঘোষণা স্থগিত করতে বাধ্য হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ওয়াজ মাহফিল কেন? ইমানকে জাগায় তোলার জন্য। আমাদের মাদ্রাসা কেন? মুসলমানদের ইমানকে ধার দেওয়ার জন্য। যে তৌহিদের আমানত আমাদের ভিতরে রয়েছে, ইমানকে জিন্দা করার জন্য মাহফিল। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে আছে তো আবু জেহেলকে হত্যার ঘটনা? দুইটা ছেলে, আমি আমার চক্ষুকে বিশ্বাস করতে পারছিলাম না। বাজ পাখি যেভাবে মুরগির বাচ্চা নেওয়ার জন্য আক্রমণ করে ধাওয়া মারে, দুইটা ছেলে আবু জেহেলের উপর এভাবে গিয়া ঝাঁপ মারলো। ছেলে বাচ্চা তো লাগাল পায় না। আবু জেহেল উপরে উঠটা বৈশা রইছে ঘোড়ার উপরে, ছেলে বাচ্চাগুলি আবু জেহেলকে কি পায় না, নাগাল পায় না। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাগাল না পাওয়ায় একটা ছেলে ঘোড়ার পায়ের মধ্যে আঘাত করেছে। ঘোড়ার পায়ের মধ্যে আঘাত করার কারণে ঘোড়াটা ডইলা পড়ে গেছে, আবু জাহেল পড়ে গেছে। অমনি দুইটা ছেলে আবু জাহেলের উপর তরবারি দিয়া কুবানো শুরু করেছে। আবু জাহেল জায়গায় শেষ হয়ে গিয়াছে। সবাই বলি আল্লাহু আকবার। যেটা বড়রা পারে নাই, যেটা কি পারে নাই, বড়রা পারে নাই, ছোট দুইটা ছেলে ইসলামের সবচেয়ে বড়, সবচেয়ে বড় দুশ্মনের খেল খতম করে দিয়েছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা মাঝে মধ্যে আল্লাহর শক্তি দেখান। এর চেয়ে আরো আশ্চর্যের ঘটনা, নবীর সময়ে দুইটা বাচ্চা ছেলে, দুইটা বাচ্চা মুয়াজ এবং মুআব্বাস, এই দুইজন সবচেয়ে বড় দুশ্মনকে হত্যা করেছে। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা মশা সবচেয়ে বড় দুশ্মনকে শেষ করেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? একটা মশা সবচেয়ে বড় দুশ্মন কাকে হত্যা করেছে? নমরুদকে হত্যা করেছে।
আর ফেরাউনের সময় ফেরাউনকে কে মেরেছে? পানি। ফেরাউনকে কে মেরেছে? পানি। আচ্ছা, পানি মারল কেন? ফেরাউন অনেক লম্বা ছিল, ফেরাউনের কাছে পানিটা ছিল সবচেয়ে সাধারণ বিষয়। বাহারে কুলজুম বলেন আর নীল নদ বলেন, এইগুলির পানি তার কাছে নাথিং ছিল। ওই পানির, ওই নদীগুলির গভীরতা তার কাছে কোনো ব্যাপার ছিল না, সে পায়ে হেঁটে নদী পাড়ি দিতে পারত। সুবহানাল্লাহ বলেন। যে জিনিসটাকে সে হালকা মনে করেছে, সবচেয়ে নাথিং মনে করেছে, যেটার কাছে সে ডুবার কথা নয়, আল্লাহ তাআলা সেই হালকা জিনিস দিয়া তার কাছে নদীর গভীরতা কোনো ব্যাপার ছিল না, কিন্তু এই নদীর পানি তাকে হত্যা করেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো পেয়ারা হাজিরিন, আমি যে আজকের আলোচনা করলাম সূরা কাহাফের আয়াতের অংশ, যে মুমিনরা বলবে আমরা মাদ্রাসা মসজিদ নির্মাণ করব, আমরা স্মৃতিসৌধ নির্মাণ করব না। যারা অবদান রাখবে সমাজে, যারা দেশের জন্য যুদ্ধ করবে, ধর্মের জন্য যুদ্ধ করবে, ইসলামী শিয়ার হলো, ইসলামের নির্দেশ হলো, আল্লাহর নির্দেশ হলো, তাদের নামে মসজিদ হবে, তাদের জন্য মাদ্রাসা হবে। কথা বুঝতে পেরেছেন? আরেকটা কথা বলেছি, আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি। যেদিন আরাকানের মুসলমানরা স্বাধীন হবে, যেদিন মুর্শিদাবাদের মুসলমানরা স্বাধীন হবে, যেদিন কাশ্মীরের মুসলমানরা স্বাধীন হবে, যেদিন ফিলিস্তিনের মুসলমানরা স্বাধীন হবে, যেদিন সিরিয়ার মুসলমানরা স্বাধীন হবে, যেদিন মিশরের মুসলমানরা স্বাধীন হবে, হার্জেগোভিনার মুসলমানরা স্বাধীন হবে, জিনজিয়ানের মুসলমানরা স্বাধীন হবে, চাইনার মুসলমানরা স্বাধীন হবে, সেদিনই আমরা মুসলমানরা পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করব। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আপনি আমাকে সকলকে ঈমানকে ধার দেওয়ার তৌফিক দান করুন, ঈমানি চেতনা ভিতরে লালন করার তৌফিক দান করুন। ধর্ম, কর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যে দলের হই, আমরা যে মতের হই না কেন, ইসলামকে প্রাধান্য দিব। আল্লাহর সামনে, আল্লাহর রাসূলের সামনে, কোরআনের সামনে, হাদিসের সামনে আমরা কারো কাছে মাথা নত করব না, কারোর সাথে আপোষ করব না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।